এই যে বাচ্চাটা মাত্র ঘুম থেকে উঠছে, বাচ্চার মাও। এখন বাচ্চা যাবে বাইরে চুল কাটার জন্য। এর কত বড় বড় চুল হয়েছে, তাই না? তোমার কি চুল অনেক বড় হয়েছে? কথা বলতেছ?
আমরা রেডি হয়ে নিয়েছি, ইভান ও রেডি। এখন যাব আমরা চুল কাটার জন্য। বের হয়ে পড়েছি। ইভানের বাবা ভ্যান পায়নি, তাই ইভান, আমি, ইভানের বাবা একসাথে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। কখন একটা ভ্যান পাবো। এই তো ভ্যান পেয়ে গেছি, সেলুনে চলেও এসেছি। আমার বাবাকে এখন চুল কাটানো হবে। এই যে চুলগুলো কাটছে। আমার বাবাটা অনেক দুষ্টামি করতেছিল, নড়ানড়ি এদিক সেদিক, কত কান্নাকাটি, কত না কি করছিল। এই যে পরে ঘুমাই গেছে, আমি এরকম করে আদর করতে করতে ঘুম পাড়িয়েছিলাম। তারপর চুল কাটা শেষে আমরা বাসায় চলে এসেছি। এই যে ইভান বাবু, ইভান বাবুর চুল কাটার লুক।